মৃত্যু যে কতটা নিকটে কথাটা আমরা সবাই জানি, কিন্তু বিশ্বাস করি না যতক্ষণ না মৃত্যু নিজের মানুষটাকে ছুঁয়ে যায়। গতকাল পর্যন্ত যে ছোট্ট প্রাণটা আমার বুকের উপরে উঠে নির্ভয়ে লাফালাফি করত, আজ সে নিঃশব্দ, একটুও শব্দ নাই, একটু নাড়াচাড়াও নাই। চিকা দেখলে যে ভয় পাইতো, নিজের শরীরটা আমার গায়ে লুকিয়ে রাখতো, সে বিড়াল ছানাটার সাথেই আমার কত আবেগ জড়িয়েছিল কথাই বোঝানো যাইব না। কত ছবি, কত ভিডিও, কত মুহূর্ত জমে আছে ফোনের ভিতরে আর মনের ভিতরে। সকালে ঘুম ভাঙতো চেঁচামেচি কইরা, রাতে বিরক্ত করতো খেলতে খেলতে, আর আমি বিরক্ত হবার ভান করলেও ভিতরে ভিতরে কতটা যে ভালোবাসতাম আজকে এখন বুঝতাছি। ও কম্বলের নিচে আইসা আমার সাথে ঘুমাইতো। রাতের বেলা মশারির বাইরে রাখতে পারতাম না, ভাবতাম ঠান্ডা লাগবো, ভয় পাইবো। আজ সে এমন একটা জায়গায় আছে যেখানে আর কোনো ভয় নাই, কিন্তু আমি ভয় পাইয়া গেছি তার শূন্যতায়। আজকে ঘরটা আগের মতোই আছে, কিন্তু কেউ আর বিরক্ত করে না, কেউ আর বুকের উপর উইটা লাফালাফি করে না, ডাকাডাকি করে না। যখন তাকে মাটি চাপা দেওয়ার জন্য মাটি খুঁড়তাছিলাম, মনে হচ্ছিল আমি শুধু মাটি না, নিজের বুকের একটা অংশই খুঁড়ে ফেলতাছি। সে তো আমার সাথে কম্বলের নিচে ঘুমাইতো, আর আজ বাড়ির বাহিরে ঠান্ডা মাটির নিচে চিরনির্দায় ঘুমাইতাছে। কে জানতো শেষ আদরটা যে শেষ আদর, শেষ তাকানোটা যে চিরবিদায়। এই বিড়াল ছানাটা শুধুমাত্র একটা বিড়াল ছানা ছিল না, ও ছিল আমার অভ্যাস, আমার নীরব সঙ্গী, আমার একলা সময়ের শব্দ। এই বিড়াল ছানাটা চলে গেছে, কিন্তু ফেলে গেছে অনেক শূন্যতা, যেটা কোনো শব্দই ভরে না, কোনো কান্নায় শেষ হয় না। হয়তো মানুষ ভাববো এ তো শুধুমাত্র একটা বিড়াল, কিন্তু তারা তো আর জানে না ভালোবাসার কোনো জাত নাই, ভালোবাসার কোনো আকার নাই। এই বিড়ালের বাচ্চাটা হয়তো বা ছোট ছিল, কিন্তু তার জায়গাটা ছিল অনেক বিশাল। আজকে বুঝতাছি মৃত্যু সত্যিই খুব নিকটে থাকে, একদম ভালোবাসার পাশে। চলে হয়তো গেছো ছোট্ট একটা প্রাণ, যেখানেই থাকো শান্তিতে থাকো, আর যদি কোনোভাবে শুনো তাহলে জেনে রাখো তোমাকে ভোলার মতো শক্তি আমার নাই।
টুস।